আসসালামু আলাইকুম। দেখুন অডিয়েন্স, ধান সিদ্ধ করা হইতেছে। পুড়ে গেছে নাকি? কেমনে গেল লাগে? ধান সিদ্ধ করা হইতেছে। আমাদের এলাকা সিদ্ধ চাউল মানুষে খায়। এটা ধানটাকে সিদ্ধ করতে হয়। সিদ্ধ করার পরে 2 দিন ধানটা ভিজায় রাখতে হয়। তারপরে এইভাবে আগুন দিয়ে সিদ্ধ করতে হয়। সিদ্ধ করে এইভাবে ঢেলে রাখতে হয়। ঢাইলা রাখার পরে আপনার এটা শুকানো হবে, শুকানোর পরে ভাঙানো হবে। দেখুন অডিয়েন্স, এইভাবেই ধান সিদ্ধ করে অনেকভাবেই করা যায়, কড়াইয়ের ভিতরেও করে অনেকে। আমাদের এখানে এইভাবেই করে। তো ধান অল্প, এর জন্য এইভাবে করা হইতেছে। যদি বেশি ধান হয়, 20 মণ, 25 মণ, তাহলে কড়াই আছে, বড় এক ধরনের কড়াই, সেই কড়াইয়ের ভিতরে ধানগুলা সিদ্ধ করে। এই যে দেখুন অডিয়েন্স, সকাল আজানের পর থেকেই শুরু করা হয়েছে। তো এখন প্রায় শেষের পথে, শেষ, এই ইয়াটাই শেষ। দেখুন অডিয়েন্স। দেখুন প্রিয় অডিয়েন্স, এটা দেখেন ফুলগুলা ফুটছে খুব সুন্দর করে। এটা জবা ফুল বলে, এটা রক্ত জবা। আরেকটা আছে জবা, সাদা জবা, সেটাও। এটা বহুত সুন্দর একটা ফুল, দেখতে খুবই সুন্দর লাগে। দেখুন অডিয়েন্স, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কত সুন্দর এই গাছটা। এই দেখুন, জবা ফুল অনেক পূজার ভিতরে কাজে লাগে এই ফুলগুলো, আর এমনি দেখতেও খুব সুন্দর, চমৎকার। এই যে দেখুন অডিয়েন্স, এইভাবেই ধান সিদ্ধ করতে হয়। তো যাই হোক, এটা আপনাদের দেখালাম কিভাবে ধান সিদ্ধ করতে হয়, তারপরে চাউল হয়। দেখুন, চাউলটা অনেক কষ্টের একটা ব্যাপার স্যাপার।